হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। কাল রাতেই জানো তো আমার গ্যাসটা শেষ হয়ে গেছে। এইবার গ্যাসটা এনে 10 দিনও গেল না, বুঝতে পারছি না কেন। আমার রান্না বান্নাও সেরকম করিনি, মানে আগে যেমন করতাম তেমনই, কিন্তু তাও গ্যাসটা আমার শেষ হয়ে গেল। সকালবেলা ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিয়ে দিয়েছি, মুছেও নিয়েছি। তারপর নাইটিটা চেঞ্জ করে গপুকে সেবা দিয়ে এখন আমি যাব গ্যাস ভরতে। এখন যদি স্নান করি, পুজো করি, লেট হয়ে যাবে, তাই জন্য গপুকে আগে উঠিয়ে সেবা দিয়ে দিয়েছি। গ্যাসটা এখন ব্যাগে ভরে নিচ্ছি, তারপর বেরিয়ে পড়বো। আর কিছু সবজি বাজারও করব ভেবেছি, দেখা যাক কী কী বাজার করি, চলো তোমাদের দেখাচ্ছি। এখন গ্যাসটা আগে গিয়ে ভরে নিই। গ্যাসের দোকানে এসে গ্যাস ভরাও হয়ে গেছে। তো দাদাটাকে বললাম যে আমি গ্যাসটা রেখে একটু বাজার যাব, বাজার করে এসে গ্যাসটা নিয়ে যাব। বাড়ি চলে এসেছি, দেখো কি কি বাজার করেছি। ফুলকপি বাঁধাকপি খেতে আমার এত ভালো লাগে। আর আজকে না সবজির দামটা একটু কমই ছিল, এই দুটো ফুলকপি 20 টাকা নিয়েছে, আর ওই বাঁধাকপিটা 15 টাকার মতো। লাল শাকের আটি নিয়েছে 8 টাকা। আজকে দেখো একটু অন্যরকম ডিম এনেছি, একটা আছে ডবল কুসুমের ডিম আর একটা আছে হাঁসের ডিম। তো দুটো দুটো করে নিয়েছিলাম, আমরা তো দুজন মানুষ, দুবেলাতে হয়ে যাবে। ডবল কুসুমের ডিম আমি এই প্রথমবার খাবো। তো তোমরা কে কে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর দেখো ডিমগুলো আমি এখন সিদ্ধ বসিয়ে দিচ্ছি। তারপর হঠাৎ আমি গ্যাসের গন্ধ পাই, তো গ্যাসের কাছে গিয়ে দেখি গ্যাসটা না লিক করছে। তাড়াতাড়ি করে তোমাদের দাদাভাইকে আমি ডাকলাম।
প্রীতি তো বাড়িতে গ্যাসটা ভরে নিয়ে গেল, তারপর দেখছি গ্যাসটা হালকা লিক করছে। আমি ভাবলাম রেগুলেটরের জন্য, তারপর দোকানে আসলাম, এসে রেগুলেটরটা আমি চেঞ্জ করে নিয়ে যাচ্ছি। এই যে রেগুলেটর লাগানো হয়ে গেছে, এখন আমি বাড়ি যাব। বাড়িতে এসে দেখলাম তোমাদের দিদিভাইয়ের এখনও পুজো করা হয়নি, শুধু সকালে গোপালকে সেবা দিয়েছিল। তাই আমি তোমাদের দিদিভাইকে বললাম ডিমের তরকারিটা আমি করে নিচ্ছি, তুমি পুজোটা করে নাও।
হ্যাঁ, মাঝে মধ্যে এই টুকিটাকি হেল্পগুলো দেখছি আমার বরটা আমাকে করে দিচ্ছে। জানো তো, আমি যেমন আগে ভিডিও করতাম তেমন কিন্তু আমি এখন ভিডিও করি না, মানে একটু কিছু না কিছু আমি চেঞ্জ করছি, শুধুমাত্র যে মানুষগুলো আমার কপি করে তার জন্য আমি একটু আলাদা করার চেষ্টা করছি, যেন ওই মানুষগুলো আমার মতো কপি না করে। তবুও আমার কপি করে যাচ্ছে। এখন তুমিই বলো আমি কি করব।
যে তোমার কপি করছে করুক না, তুমি ভাবো তোমাকে দেখে মানুষ শিখছে।
সে তো ঠিক আছে শিখছে, তবে আমার মতোই কেন করবে? আরও তো মানুষ আছে, তাদের দেখেও শিখতে পারে।
তোমার এটাতে গর্ব করা উচিত, কেউ তোমাকে দেখে শিখছে।
কথাটা কিন্তু তুমি ভালোই বলেছো। যাই হোক, তোমাদের দাদাভাই দেখো ডিমের তরকারিটা রান্না করে নিয়েছে, আর আমার ওইদিকে পুজো দেওয়া হয়ে গেছে। এখন দুজনেই ওই হাঁসের ডিমটা খাবো, আর রাত্রেবেলা ডবল কুসুমের ডিমটা খাবো। তো বড় বড় ডিমগুলো রেখে দিলাম, আর ছোট ছোট এই হাঁসের ডিমগুলো নিয়ে নিয়েছি। একটু লেবু দিয়ে ভালো করে চটকে ভাতটা আমি এখন মেখে খেয়ে নেবো। আমার না একটু চটকে ভাত না মাখলে কেমন পেটটাই ভরে না। চলো এখন দুজন মিলে আমরা খেয়ে নিই, তারপর তোমাদের দাদাভাই চলে যাবে নিজের কাজে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিব। সন্ধ্যাবেলা না চপ খেতে ইচ্ছা করছিলো, তাই তোমাদের দাদাভাইকে ফোন করে বললাম যে তুমি কি চপ খাবা? ও তখন বললো তাহলে রাতে একেবারে করো, ভাত করে নিও, তাহলে ভাত দিয়ে চপ দিয়ে আর ডিমটা দিয়ে রাতের খাবারটা আমাদের হয়ে যাবে। চপটার পুরটা আমি রেডি করছি এখন, পুরটা করে ঠান্ডা করতে রেখে দিব। আর এইদিকে না বেসনটা আমি গুলে রেখে দিয়েছি। বেসনটা 10-15 মিনিট আগে থেকে গুলে রাখলে খুব ভালো হয়। এই দেখো আমি এখন চলে এসেছি চপ ভাজতে।
চপগুলো না এত ভালো হয়েছিল, তবে একটু পাতলা করে নিতে হতো, আমি একটু বেশি মোটা মোটা করে নিয়ে নিয়েছি। এই যে আমার চপ ভাজা হচ্ছে এখন, দেখো উল্টে পাল্টে এখন ভালো করে লাল করে কড়া করে ভেজে নিব। তারপর তোমাদের দাদা ভাই আসলে দুজন মিলে খেতে বসে যাব। আমি আবার দোকান থেকে সস কিনে এনেছি, চপ দিয়ে খাবো তাই।
তুমি চপ করেছো?
হ্যাঁ, কেন তুমি জানো না? তোমাকে তো ফোন করে বলেছি আমি।
দেখতে দোকানের মতো হয়েছে একদম।
ভালো হয়েছে?
দেখতে ভালো হয়েছে, খেয়ে দেখতে হবে কেমন হয়েছে।
খেয়ে দেখো, একটু একটু কামড়ে দেখো।
না না, এখন না, পরে।
শুনতেই তো পেলে তোমাদের দাদা ভাইয়ের মুখে চপগুলো একেবারে দোকানের মতো হয়েছে, কেবল কাছ থেকে এসছে, হাত পা মুখ কিছুই ধোয়া হয়নি, সেই জন্য আর চপটা খেলো না। আর এইদিকে আরও 3টা চপ ভেজে নিচ্ছি আমি। রাতের বিছানাটাও করে ফেলেছি, এখন আমরা দুজন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তোমাদেরকে বলেছিলাম আজকে ডবল কুসুমের ডিম এনেছি, সেটাই তোমাদের দাদাভাই তোমাদেরকে ভেঙে দেখাচ্ছে। দেখো সত্যিই ডিমের মধ্যে ডবল কুসুম আছে গো, দেখো ভালো করে তোমরা দেখো বুঝতে পারবে, দুটো কুসুম একেবারে আলাদা আলাদা। এই দেখো এইটা একটা, আর এই যে এদিকে আরও একটা, এটা একটু মানে ভেঙে গেছে টানতে গিয়ে আর কি। জানো তো ধনা পাতাও ছিল, তাই ধনা পাতারও বেসন দিয়ে একটা চপের মতো করেছিলাম, ওইটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে আলুর চপের থেকে। বলো তোমার কি হয়েছে?
মানে
কি হয়েছে? তুমি তখন থেকে আমাকে এত মারলা, তুলে তুলে আছাড় মারলা আমাকে।
আচার করার জন্য তোমার আচার মারো।
তুমি আমাকে তুলতে পারবো? আমার 100 কিলো ওজন। হ্যাঁ,
ফালতু কথা বলো না, এবার 100 না 103 হবে। কালকে তোমার 103। বেশি খাওয়া গেছে বুঝলে, পেটটা ঢাই ঢাই করছে।
ঢাই ঢাই উঠে বসো।